আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন চ্যানেল খুললাম। আমার নাম হচ্ছে জিহাদ, আমার আইডির নাম এস আলম, আমার আব্বুর নাম যেহেতু। আমরা নতুন আইডি খুলছি, প্রথম ভিডিও, তো আপনারা লাইক করে দিয়েন এবং সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটা আমি বানিয়েছি আজকে, কিছু ভুল হয়েছে আমার ভিডিওতে, যেহেতু প্রথম ভিডিও আমরা বানিয়েছি। আমি এই ভিডিও বানিয়েছি শুধু আপনাদের জন্য। নতুন আইডি খুলেছি, পেজ খুলেছি এবং ভিডিওটাও বানিয়েছি। এতে আমার অনেক ভালো লাগছে যে আমি নতুন ভিডিও করেছি এবং তাতে ভয়েস অ্যাক্টিভেট করছি। আমার খুবই ভালো লাগছে প্রথম ভিডিওটি। আমি এখান থেকে যাব লঞ্চে, লঞ্চ থেকে আমরা পোর্টে যাব। আমরা ইউটার্ন নিয়ে নিলাম, আমরা সোজা যাব। এবং লাস্টের দিকে গিয়ে আমাদের কিছু সমস্যা হয়েছিল, একটি গাড়ির সঙ্গে লেগে গিয়েছিল আমাদের। আমরা এখানে গাড়ি দিয়ে যাচ্ছি, আমাদের এখানে আজান দিয়ে দিয়েছে। আমরা সোজা গাড়ি নিয়ে যাচ্ছি। ভিডিওটা অনেক বড় একটু। এই যে এই জায়গাটা দুর্ঘটনা হয়েছিল যে গাড়ির সঙ্গে লেগে গিয়েছিল, তাই আমরা এটা স্কিপ করে আমরা বাকিটুক করেছি। এই যে এই ট্রাকের সঙ্গে লেগে গিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু পর দেখতে পাবেন আপনারা সকাল। তখন আমরা নেক্সট ম্যাপে আমরা ভিডিওটা তৈরি করেছি। নেক্সট ম্যাপে আমরা এসে পড়েছি প্রায়, আর বাকিটুকু রাস্তা আর একটু সামনে যাব। তো সামনে আমরা প্রায় এসে পড়েছি। আমাদের শ্যামলী গাড়িটা কিন্তু খুব সুন্দর, হেলথ 97 আছে এখনো। কিন্তু নতুন যেহেতু আমরা ইউটিউব চ্যানেল খুলেছি, আমি চেষ্টা করব গাড়ি আরও অনেক গাড়ি বানানোর। এরপরে যে ভিডিও বানাবো সেখানে আমরা হানিফ বাস নিয়ে আমরা একটু ঘুরতে যাব। আমি হানিফ বাস নিয়ে ঘুরতে যাব এর পরের ভিডিওতে। আপনার যদি 100 লাইক কমপ্লিট করে দেন তাহলে আমি দ্বিতীয় একটি ভিডিও তৈরি করব যেখানে হানিফ বাস থাকবে। আমরা কিন্তু নেক্সট ম্যাপে চলে এসেছি। এই জায়গাটা, এখানে আমরা বিলটা পে করে আমরা সোজা ফেরিতে উঠে পড়ব। আর আমরা যেহেতু ফ্রি মোড নিয়ে খেলছি তাড়াতাড়ি হয়। তো আমরা এসে পড়েছি প্রায় ফেরিতে কাছে।
লাস্টে যে আমরা একটু গাড়িটা নিয়ে যে মজাটা করেছি আপনারা লাস্টে দেখতে পারবেন। তো আমরা ফেরিতে চলে এসেছি, এখন আমরা আবার নেক্সট ম্যাপে যাব। আমরা নেক্সট ম্যাপে এসে পড়েছি, এখন আমরা ফেরি থেকে বের হয়ে চলে যাচ্ছি। আমরা কিন্তু বের হয়ে গিয়েছি, এখন আমরা ইউটার্ন নিব। এটা ইউটার্নটা আমরা নিয়ে নিব। এখানে গন্ডগোল তো হবে কি, লাস্টে যে আমরা একটু ভুল ডাইরেকশনে পৌঁছে যাব, আমাদের যেতেও আর বেশি সময় লাগবে না। আমরা প্রায় চলে এসেছি আমাদের জায়গায়, যে জায়গায় আমরা যেতে চাই এবং লাস্টে একটা মজা করবো সেটা আমরা করছি। যে আমরা এসে পড়েছি প্রায়। লাস্টেরটা আপনারা সবাই দেখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা দয়া করে লাইক দিয়েন। এই যে এই জায়গাতে আমাদের ভুল হয়েছে কি, আমরা সামনে চলে গিয়েছিলাম বেশি, পরে আমরা আবার ব্যাগে দিলাম। এখন আমরা আমাদের স্টেশনে চলে এসেছি, আমরা লেফটে যাব। আমাদের স্টেশন চলে এসেছে, তাহলে চলে এসেছে, আমরা এসে পড়েছি। তাহলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক সাবস্ক্রাইব করেন। আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।